জানো বন্ধুরা, আজ মাদার্স ডে, তো আমি কেক নিয়ে এসেছি মাকে খাওয়ানোর জন্য। দেখো মাকে আমি আজকে একটু কেক খাইয়ে দেবো। হ্যাপি মাদার্স ডে সকলকে, সকল মাদেরকে জানাই আমার অসংখ্য প্রণাম। যে সংসারে মা নেই সে সংসারে কিছুই নেই, মা ছাড়া কিছুই যেন ভালো লাগে না। আমার মা যেন ভালো থাকে, তোমরা সবাই আশীর্বাদ করো আমার মা যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আর এই সময় সবসময় যেন মাকে পাশে পায়, আর পৃথিবীর সমস্ত মারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই আশাই করি সব মারা ভালো থাকবে। আর মা ছাড়া কোনো সন্তানেরই ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না বাড়িতে এসে মাকে যদি দেখতে না পাই। তো বন্ধুরা দেখো, আমি তো মাকে কেক খাইয়ে দিলাম, তো আমার মেয়েও আমাকে কেক খাইয়ে দেবে। ক্রিম দেওয়া কেক।
হ্যাপি মাদার্স ডে মা।
Thank you. আমার মেয়ে, আমার জান, আমার প্রাণ। মা ছাড়া যেমন সন্তানরা অসম্পূর্ণ, সন্তান ছাড়াও মারা অসম্পূর্ণ। সকল মাদেরকে জানাই অনেক ভালোবাসা। সমস্ত মারা ভালো থাকুক, সুস্থ থাকুক এই মাদার্স ডেতে। আর মাদার্স ডে আলাদা করে কিছু হয় না, প্রতিদিনই মাতৃ দিবস। মা ছাড়া তো সংসার অসম্পূর্ণ, আর মা না থাকলে বাড়িতে কিছু ভালোও লাগে না। তো চলো, সমস্ত মারা যেন ভালো থাকে সেই কামনা নিয়ে রাখছি। টাটা।